Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to SS Sahara Fashion. SS Sahara ফ্যাশনের পক্ষ থেকে আজকে কারিজমার নতুন তিনটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশনগুলো আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। দেখেন কারিজমার আজকে যে ডিজাইনগুলো আনছি একদম কালারফুল, যারা চাচ্ছিলেন তাদের জন্য। তো বেশি দেরি না করে আজকে দেখানো শুরু করবো। আজকে আমরা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দিয়ে শুরু করবো। ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা দিয়ে শুরু করব। আর যারা আমাদের অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আর যারা আমাদের শপে আসতে চাচ্ছেন অবশ্যই চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পাবেন, হোলসেল এবং খুচরা নেওয়ার সুবিধা আছে। তো আসেন আমরা আগে দেখানো শুরু করেছি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা দিয়ে। দেখেন ডিজাইনটা দেখেন, আর আজকে যে ডিজাইনটা দেখাবো কারিজমার খুবই অসাধারণ কালেকশনের মধ্যে একটা, একদম unique. Black and white lover যারা আছেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা দেখেন খুবই অসাধারণ কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন, ফুললি ডিজিটাল প্রিন্ট। আর এটা হলো আপনার নিচের দামানটা, খুবই চমৎকার একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডটা দেখেন আরও সুন্দর। আর এগুলোর প্রাইস কিন্তু একদম ধামাকা প্রাইস আজকে দিয়ে দেবো, মাত্র 1050 টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন এই ডিজাইনটা। আর এটা হাতার পোর্শনটা টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। আর এটার ওড়নাটাও পেয়ে যাচ্ছেন সিমিলার প্রিন্টের মধ্যে। কারিজমার এই ডিজাইনটা কিন্তু একদম ইউনিক একটা ডিজাইন, একদম নতুন আসছে কারিজমার মধ্যে। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন 2.5 গজের একটা পিস, এক কালারের মধ্যে, সলিড কালার, একদম প্রিমিয়াম কটনের মধ্যে। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় হবে, এগুলো সুন্নতি জামা বানানোর জন্য একদম পারফেক্ট একটা জামা। <clears throat> দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় হবে, খুবই চমৎকার, পাশে অনেক বড়, লংয়ে অনেক বড় হবে। মাত্র 1050 টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলো সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আমরা হোম ডেলিভারি করে থাকি। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আর এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশনগুলো আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। দেখেন এই পেস্ট কালারের কারিজমা জামাটা দেখেন খুবই অসাধারণ, একদম গলার নেকটা হবে এটা, নিচের দাপানটা দেখেন খুবই চমৎকার প্রাইজে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর ডিজিটাল প্রিন্টের 3D প্রিন্টের মধ্যে এই জামাগুলো, ফ্লোরাল প্রিন্টের মধ্যে দেখেন খুবই অসাধারণ কালার কম্বিনেশন। আর হাতার পোষণ টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর এগুলো সালোয়ার 2.5 গজের একটা সলিড কালার পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র 1050 টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় প্লাস অনেক সুন্দর, একদম 3D প্রিন্টের মধ্যে কিন্তু এই প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা। আর এখন দেখাবো সবারই পছন্দের একটা কালার, ম্যাজেন্ডা কালার। আগে আমরা দেখে দিই, হ্যাঁ অর্ডারের যে সিস্টেমটা, আমাদের এই দুইটা নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন অবশ্যই চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা শোরুমগুলোতে এসে পড়বেন। আর এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটার থেকে ঘুরে আসবেন। আরও নিত্য নতুন কালেকশন অনেক আছে, প্রতিদিন আমরা ভিডিও আপলোড করতেছি। জর্জেট কাজ করা লোন, আর এটা আজকে একদম জমজমের একদম রাফিজের জন্য, বাইরে টাইরে যাওয়ার জন্য কিন্তু এই কালেকশনগুলো একদম বেস্ট কালেকশন। দেখেন ম্যাজেন্ডা কালারটা দেখেন, খুবই অসাধারণ একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা নিচের দামানটা একদম রাজকীয় একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকায়। কারিজমার এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। এটা ব্যাক সাইডটা দেখেন। তো এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটার থেকে ঘুরে আসবেন। প্রতিদিনই কিন্তু আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপলোড হচ্ছে। আর এটার ওড়নাটা কিন্তু আরও জোস, কালারগুলো দেখছেন 3D প্রিন্টের, খুবই চমৎকার। এটা সালোয়ারটা দেখেন খুবই চমৎকার। আর এটার ওড়নাটা দেখাচ্ছি, একদম প্রিমিয়াম কটন যারা চাচ্ছিলেন দেখেন ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। কালারফুলের মধ্যে যারা চাচ্ছিলেন অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলো সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আবারও দেখা দিচ্ছি, এই দুইটা নাম্বার হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে যারা আমাদের শোরুমে আসতে না পারবেন তারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আসতে পারবেন অবশ্যই চাঁদনি চকের 3য় নম্বর বিল্ডিং 4তলা এবং 5ম তলা আমাদের দোকানগুলো আছে, সবাই এসে পড়বেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।